আব্বু, আব্বু, আমি তোমারে একটা কথা জিগাবো চিন্তা করতেছি, কিন্তু ক্যাঙ্কা করে কই, তুমি কি জান মনে করো, তা বলবো না বলবো না? তুমি যদি অভয় দাও তাহলে আমি বলতে পারি। ক্যারে বাবা, তোর মনের মধ্যে এত ভয় কেন? তোর যা জানতে ইচ্ছা করে আমারে জিজ্ঞাসা করবি, আমি তোকে বলবো। এত সংকোচ করার কি আছে? তা তুই কি জানতে চাস বল বাবা, বল। আমি যা জানতে চাচ্ছি বাবা, সে আর তেমন কিছু না। তোমার মাথার চুলগুলো সাদা আর দাড়িটা কালো, তা একই জায়গায় পাশাপাশি, একটা গালের সাথে আর একটা মাথার উপরে, কিন্তু সাদা আর কালো, এই প্রশ্নটাই আমার মনের মধ্যে শুধু ঘুরতেছে। এইটাই জানতে চাচ্ছিলাম যে মাথার চুল সাদা, দাড়ি কালো, কারণটা কি বাবা?
মুরব্বি, মুরব্বি।
ধুর দিন বোকা ছেলে কোথাকার, আমার বয়স কি আর কম হলো? এই ধর 48-50 বছর। তা আমার বয়সের সাথে সাথে আমার মাথার চুলও পেকে গেছে, আমি যেমন বুড়ো হয়ে গেছি, কিন্তু গালের মধ্যে যে দাড়ি দেখতেছো, সে তো আর আমার চুলের সাথে সাথেই আর আমার গালে গজায় নাই। সে 18 বছর পরে আমার গালে দাড়ি উঠেছে। তাহলে বুঝতে পারছো, মাথার চুল আর দাড়ি 18 বছরের ছোট বড়, এই জন্যে ওটা পেকে গেছে। আর যেটা দাড়ি দেখছো আমার গালে, সেটা এখনও পাকেনি। দাড়ি আস্তে আস্তে বড় হোক, তখন ঠিক পেকে যাবে সময় হলে। বুঝতে পারিস বাবা?